আপনি একদম নিশ্চিন্ত থাকেন আগামী এক সপ্তাহে ভারতের বেশ কয়েকটি অঙ্গরাজ্য ভারতের বড় বড় ব্যবসায়ী ডিলার এক্সপোর্টার ইম্পোর্টার ইভেন যারা বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন এই এক সপ্তাহ হচ্ছে তাদের ব্যবসায়িক সুনাম কামানোর সময় ভাই কিভাবে যে কোনো দেশে যখন একটা জাতীয় ইস্যু থাকে ন্যাশনাল ইস্যু তো প্রত্যেকটা বড় বড় কোম্পানিগুলা তারা করে কি সেই ইস্যুতে কানেক্টেড হয় এবার ওইখানে তাদের সাময়িক ক্ষতি হলেও তারা ওইটাতে কানেক্টেড হয় কেন দেশের বৃহত্তর গোষ্ঠী তাদেরকে কানেক্টেড না হলে ভিলেনভাবে আবার এই সুযোগে সাময়িক ক্ষতি হলেও পরবর্তী সময়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ পায় তো আমরা ভারতের সাথে যেই খেলা শুরু করেছি একাংশের মানুষ ইস্কন ইস্যু আলাদা চিন্ময় কৃষ্ণা ইস্যু আলাদা বাট ভারত ইস্যুতে এই মুহূর্তে সেটা বাংলাদেশে যা ঘটছে আমরা অ্যাকশানের দৃশ্যপট দেখতে পাচ্ছি এমনকি এটা স্টেপ টু এরপরও আরও অনেকগুলো আসবে তা আমরা সেইগুলোকে মোকাবেলা করার জন্য কতটুকু প্রস্তুত আছি কতটুকু প্রস্তুত নেই যদি প্রস্তুত থাকি ফাইন ভারতের এইসব ইস্যুগুলো আমাদের গায়ে লাগবে না যদি প্রস্তুত না থাকি আমাদের জনগণই আবার আমাদের উপরে চাপ প্রয়োগ করবে যে আপনি কি করেন এই না সেই না আর এটা নিয়ে আওয়ামী লীগও খেলবে গল মানে গতকালকে বলছিলাম যে চিকিৎসা ইস্যুতে ভারতের বেশ কয়েকটি হাসপাতাল স্টেট আপনার একটা শক্ত অবস্থান নিয়েছে এরপরে ত্রিপুরা রাজ্য থেকে একটা সিদ্ধান্ত আসছিল ব্যবসা বাণিজ্য বন্ধ তো প্রথম যেই জিনিসটাতে হাত দিচ্ছে ভারত সেটা হচ্ছে আলু বেশি করে আলু খান ভাতের উপর চাপ কমান বাট এখন বাংলাদেশে নতুন আলুর কেজি শুনছি দেড়শো টাকা একশো টাকা আর পুরান আলু আশি টাকা একশো টাকা দেখুন আমাদের আলু বাজারের একটা বিশাল অংশ যোগান কিন্তু ভারত দেয় এখন এই সিচুয়েশনে ভারত যাই না বুঝা উইদাউট এনি সিগনাল আলু সাপ্লাই বন্ধ করে দিছে আবার পেঁয়াজ সাপ্লাই আসবে তারপরে ধরেন মানে যেই জিনিসগুলো বাংলাদেশের আম জনতার সাথে কানেক্টেড কারণ এইবারের বিষয়টা সরকার টু সরকারে নাই জনতা টু জনতার মধ্যে কিন্তু ব্যবসায়িক টু ব্যবসায়ীদের মধ্যে কিন্তু আপনি দেখবেন যে এই পাল্টাপাল্টি একটা অবস্থান শুরু হয়েছে আমরা দেখছি ইভেন পশ্চিমবঙ্গে মানে এই প্রথমবারের মতন কলকাতা আমি অন্যান্য সময় বাংলাদেশের কলকাতাকে নেগেটিভ না আপনি দেখেন জুলাই আগস্ট অভ্যুত্থান আমি নিজে ভিডিও করছি যে কলকাতার ছাত্ররা কলকাতার মানুষ এই বৈষম্যবিরোধী ছাত্রদের জন্য তারা সেখানে লড়াই করেছে তারা জেলে গিয়েছে তারা পুলিশের হাতে মাইর খাইছে তো তাদের ক্ষোভটা হলো যে তোমরা জুম্মায় জুম্মে না যে বৈষম্যবিরোধী সমন্বয়ক হাসনাত বা সার্জিস তারা যেভাবে ভারত নিয়ে কথা বলে এইটা কলকাতার জনগণ কিন্তু মানতে পারতেছে না কেন তাদের অনেক বক্তব্য আমার কাছে অনেক মেসেজ আসে মেইল আসে বা তাদের গণমাধ্যমগুলো দেখবেন যে এই ছাত্রগুলো তো বিশ্বাসঘাতক কেন তোমাদের জন্য আমরা ওই সময় নামছি না নামছি কলকাতা থেকে আমরা প্রোটেস্ট করছি স্টুডেন্ট টু স্টুডেন্ট এখন তোমরা আমাদের এই পশ্চিমবঙ্গ নিয়ে ভারত নিয়ে যেহেতু স্টেট অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ তো তারা কিন্তু বিষয়টা থেকে রিয়াকশন করছে ইভেন সেইখানে তারা ব্যবসা বাণিজ্যে লস দেওয়া হলেও আবাসিকোটলে বাঙালি রাখবে না কোনো কি বলা হয়েছে আপনার হাসপাতালে বাঙালিদের চিকিৎসা দিবে না চিকিৎসা নিতে গেলে প্রণাম করতে হবে নানান ধরনের ঘটনা কিন্তু ইভেন গ্রেপ্তারিও শুরু হয়েছে বিএনপির একটা আটকাইছে বাংলাদেশের মুসলমান সেখানে যে রবি শর্মা নাম দিয়া ঢুকছিল তো এখন কিন্তু ধাপে ধাপে আমি দেখছি অনেক কিছু এখানে হবে আবার একটা মাঝখানে গুজব ছড়ালো গতকালকে থেকে যে ভারত সীমান্ত বন্ধ করে দিব অর্ধেক বাঙালি তাড়াতাড়ি ফ্লাইট করে বাংলা আপনি দেখেন এই যে বিষয়গুলোতে আমি আপনার ফেসবুকে বৈশাখ বলতেছি কিন্তু যারা প্র্যাকটিক্যালি এই মুহূর্তে আসে মাঠে ময়দানে ভারতের যেই মানুষটা বাংলাদেশে আছে কি পরিমাণ টেনশানে আছে সে বাইরে বের হলে বলে না হাম হিন্দুস্তানই হ্যাঁ কারণ তারে ভাই নগদে মবজাস্টিস জাস্টিস করবে আবার পশ্চিমবঙ্গে যারা আমাদের বাংলাদেশের মানুষ আছেন তারাও কিন্তু সহজে বলেন না যে ভাই আমি বাংলাদেশ থেকে আসছি কেন সেখানে ইস্কনরা যেভাবে রাস্তায় নামছে কলকাতার জনগণ যেভাবে রাস্তায় নামছে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটবে আপনি ফেসবুকে প্রতিবাদ করবেন লাভ হবে কি ক্ষতিগ্রস্ত হবে জনতা এখন এই সিচুয়েশনে এসে আপনার ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য রাজ্য সরকার আলু রপ্তানিতে স্লট বুকিং বন্ধ করে দিয়েছে এ কারণে আজকে থেকে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু আমদানি বন্ধ এর আগে ছাব্বিশ নভেম্বর আপনার হিলি বন্দর দিয়ে আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল সরকার বাট পরে বাংলাদেশের বিশেষ সিচুয়েশনকে কেন্দ্র করে আপনার কিন্তু আবার এটা খুলে দেওয়া হয়েছিল আমদানিকারকরা বলছে যে নতুন করে স্লট বুকিং বন্ধ হয়ে যাওয়ায় আজকে সোমবার থেকে আলু আমদানি বন্ধ নিশ্চয়ই বাংলাদেশের মার্কেটে আলুর দাম বাড়ছে যারা আজকে কিনছেন একটু জানাবেন তবে এখন পর্যন্ত সেখান দিয়ে পেঁয়াজ সহ অন্যান্য পণ্য বাংলাদেশে যাতায়াত করছে তবে স্থানীয় ব্যবসায়ীরা স্থানীয় আমজনতা তাদের দেশের গাড়ি ট্রাক সব আটকায় দিচ্ছে এটা ধর্মীয় ইস্যুতে কানেক্টেড হয়ে গেছে ওই দেশের জনগণ বলতেছে এই রোড দিয়ে যাইতে দিব না লইয় আসো তোমার সরকার টরকার এরপরে ওই যে গ্রেপ্তারের ইস্যু আমি দেখলাম বিভিন্ন কটেজগুলাতে হোটেলগুলোতে অভিযান শুরু হয়েছে বিএনপির একজন নেতা তিনি গ্রেপ্তারও হয়েছেন যদিও তিনি অন্যায় কাজই করছেন তবে এরকম অন্যায় কাজ ইউরোপ আমেরিকাতে ভারতীয়ও করে আমরা বাংলাদেশিরও করি আর রিফুজি টিফুজি যে এখানে নানান কাহিনী করি তো যাই হোক এখন পরিস্থিতি যেভাবে বিগড়াচ্ছে এটা আসলে কিভাবে সলিউশন হবে আমি নিজেও বুঝছি না আমি একটু বিএনপির বলি কলকাতায় যে নেতা আটক হয়েছেন আওয়ামী লীগে আটক করবে না হয়তোবা আবার ভারত সরকার আরেকটা ঘোষণা দিয়েছে হিন্দুদের জন্য ভারতে যাওয়া মানে ভারত পজিটিভ সাপোর্ট দিবে যদি কোনো হিন্দুরা ভারত যায় তো এগুলো এখানে একটা রাজনীতি হচ্ছে ভারতের জনগণের কাছে ভারতের সরকার কিন্তু রাজনীতি করতেছে এটা বাস্তব ঠিক আছে জনগণ অনুভূতিতে আছে আমরা যেমন ফিলিস্তিনের সাথে অনুভূতি করি কাশ্মীর নিয়ে করি তো এরা একই স্টাইলে কিন্তু এগুলো হয়ে গেছে আচ্ছা আমরা যদি দেখি আপনার গোপন তথ্যের ভিত্তিতে কলকাতার মার্কুইস স্ট্রিটের একটি হোটেল থেকে একজন বাংলাদেশি ব্যক্তিকে কলকাতার পুলিশ গ্রেপ্তার করেছে ভারতীয় সংবাদ মাধ্যম বলছে যে এই ব্যক্তি বিএনপির সাবেক নেতা তার নাম হচ্ছে সেলিম মন্ডল কিন্তু ভারতে তিনি হিন্দু নামে রবি শর্মা নামে ভুয়া ইন্ডিয়ান পাসপোর্ট ভারতীয় ভুয়া আধার কার্ড ভোটার কার্ড এমনকি প্যান কার্ডও বানিয়েছেন বলে অভিযোগ রয়েছে পার্ক স্ট্রিট থানায় এই বাংলাদেশের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সমস্ত ভুয়া নথিপত্র পুলিশ জব্দ করেছে তার বিরুদ্ধে অলরেডি মামলা টামলা আপনার এখানে শুরু হয়ে গেছে তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে বিষয়টা এবার অনেক দূর গড়িয়ে যাবে এখন কীভাবে সমাধান হবে ভারতের যারা আমজনতা আছি আমরা যারা বাংলাদেশের আমজনতা আছি যারা বুঝের মানুষ আছি এই ইস্যুতে যারা রাজনীতি করছে ধর্ম নিয়ে এই ইস্যুতে যারা এক ধরনের প্রেক্ষাপট তৈরির চেষ্টা চালাচ্ছে সেখান থেকে আমাদের বুঝ জ্ঞান রাখতে হবে দেখেন আমরা দুই দেশ একে অন্যকে ভালোবাসি কিন্তু ন্যায্যতা সম্মান সমতার ভিত্তিতে আমার সীমান্তে যেন গুলি না চলে আমার বাংলাদেশ নিয়ে যেন কোনো কটুক্তি মন্তব্য না হয় ওই দেশের সরকারের আমাদের দেশে সরকার কিন্তু কখনো এগুলা করে নাই আওয়ামী লীগ যতদিন ছিল ষোলো বছর ভারতটি কিন্তু আমরা তেলাইছি বা চুপ ছিলাম অনেক ইস্যুতে কিন্তু ভারত সরকারের বিজেপির পাগলা মন্ত্রীরা বাংলাদেশ নিয়ে একের পর এক ঘটনা করছে উল্টাপাল্টা কথা বলছে এইরা এই স্টেট এদের ওইটা এদের আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে এগুলো কিন্তু আপনারা যারা কলকাতার পশ্চিমবঙ্গের মানুষ আছেন তারা কিন্তু জানেন আমাদের আওয়ামী সরকারের সাহস ছিল না ভারত নিয়ে কথা বলার আমরা প্রটেস্ট করছি সীমান্তে হত্যা নিয়ে আমরা কথা বলছি সরকার এগুলোর মধ্যে কলা চড়ছে মুখে নিয়ে এখন মানুষ কথা বলতেছে ওই যে পুরানা যে ইস্যুগুলা তো এত বছর যে ভারত বলছে বাংলাদেশ চুপ ছিল বা মানে সরকার চুপ ছিল জনগণ কিন্তু প্রটেস্ট করছে তো এখন এগুলা ওই যে পুরোনা ঝাল টাল হয়তো একটু ঝাড়তেছে বাট এর মাঝখানে একটা রাজনীতি করারও ট্রাই চলছে এখানে নানান ধরনের মুভমেন্ট চলছে সব কিছু মিলিয়ে এগুলো তো আমরা তো বুঝি তো দুই দেশের মানুষকে ধৈর্য ধরে আহ্বান জানাবো পাশাপাশি বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক রাখবেন আপনারাও বুঝজ্ঞান নিয়ে কথাবার্তা বলবেন আমরাও চেষ্টা করি বুঝজ্ঞান নিয়ে কথাবার্তা বলতে আজকে আমি জানি না যে এই সমন্বয়ক রিফাত রশিদ যেই বক্তব্য দিয়েছেন গণমাধ্যমে আরও একজন সমন্বয়ক ঠিক একই ধাঁচে বক্তব্য দিয়েছেন তাই বক্তব্যের পর ডক্টর আসিফ নজরুলের জন্য আরও একটা চ্যালেঞ্জিং ইস্যু কিন্তু সামনে এসে গেল এখন মোটামুটি জনগণ সমন্বয়কদেরকে বিশ্বাস করে একটা অংশ ডক্টর কি বলে সাংবাদিক ইলিয়াসের করা একটা প্রতিবেদন ডক্টর আসিফ নজরুলকে নিয়ে পাঁচই আগস্টের যে ভূমিকা বা চারই আগস্টের যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে সারা বাংলাদেশ তোলপার ডক্টর আসিফ নজরুল বিষয়টা নিয়ে যথেষ্ট হতাশ হয়েছেন খুব প্রকাশ করেছেন আর এরপরে দেখলাম যে বিষয়টা নিয়ে মোটামুটি চুপচাপ কিন্তু হুট করে আপনার এই বৈষম্যবিরিজ ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক রিফাত রশিদ তিনি আপনার চার মাস পর গতকালকে একটা পোস্ট করেছেন সেদিনের স্মরণে আজ শনিবার রাতে পাঁচই আগস্ট থার্টি সিক্স জুলাইয়ের গল্প তার ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি পোস্টটাতে লিখছেন একটু লম্বা হবে তো এইখানে তিনি যা লিখছেন এটা অনেকটা ডক্টর সাংবাদিক ইলিয়াসের বক্তব্যকে সমর্থন করে নিশ্চয়ই আসিফ নজরুল স্যার বিষয়টা নিয়ে এখানে কনসার্ন করবেন যে আসলে কি ঘটনাটা কী তো আমাদের গণমাধ্যমে আসছে যে যেই কারণে বঙ্গভবনে না গিয়ে গাড়ি থেকে নেমে এসেছিল হাসনাত আচ্ছা তার মানে ওই পাঁচই আগস্ট নিয়ে এখানে চাঞ্চল্যকর কিছু বক্তব্য রিফাত রশিদ পোস্ট করেছে তিনি লিখছেন পাঁচই আগস্টে মার্চ টু ঢাকা কর্মসূচিতে আমাদের পরিকল্পনা ছিল শহীদ মিনার বা শাহবাগ যে কোনো একটা জায়গা আমরা জড়ো হব সেখান থেকে গণভবনে আমরা মার্চ করব তো যদি আমাদের উপর মানে চালায় তাহলে আমরা সশস্ত্র সংগ্রামের দিকে যাব এখানে একটা প্রশ্ন চলে আসে সশস্ত্র সংগ্রামের জন্য তোমাদের কাছে অস্ত্র কই থেকে ছিল এটা কিন্তু খুবই একটা ইস্যু এর আগে আসিফও বলছিলেন যে যদি ওই দিন এটা না হইতো তারা সশস্ত্র সংগ্রাম করত তো এই ছাত্ররা বা এই সিন্ডিকেট কারা যাদের কাছে এই মেশিনারিজ আছে তো যেহেতু এমনিতেই সরকার পতন হচ্ছে তাহলে এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলো কোথায় নাকি যার কাছে যা ছিল লাঠি তারপর হচ্ছে যে দা বল্লম ছুরি এগুলো নিয়ে নাম তো সেটা একটা প্রশ্ন এটা নিয়ে দুই দুইবার আলোচনা আসলো তো রিফাতের বক্তব্য হচ্ছে যে পাঁচ তারিখের পর যাতে আন্দোলনের নির্দেশনার অভাবে নিস্তেজ না হয় এটা নিয়ে আবার নাহিদের একটা নির্দেশনা ছিল তো যাই হোক তিনি লেখছেন যে সকাল থেকে ঢাকার পরিবেশ ছিল থমথমে সকালেই শহীদ মিনারে গুলি চলে আসিফ বাকের মোয়াজ্জেম ভাইকে হত্যার জন্য চানখারপুলে বাণ ইউনিটের উপর থেকে স্নাইপার দিয়ে গুলি চালায় কিন্তু একটা পর্যায়ে মোটামুটি অর্গানিকভাবেই আমরা গণভবন অভিমুখে মার্চ করি লক্ষ লক্ষ মানুষের ঢল ছিল শাহবাগে আমরা যখন ছিলাম বিভিন্ন সোর্স থেকে নিউজ আসতে থাকে হাসিনা পদত্যাগ করে ক্ষমতা সেনাবাহিনীর কাছে হ্যান্ডওভার করবে আসিফ ভাই শাহবাগ থেকে ভিডিও বার্তা দেন যে সেনা শাসন এদেশের জনগণ মানবে না আমিও ভিডিও বার্তা দেই পোস্ট করি যে দেশের ভবিষ্যৎ ক্যান্টনমেন্ট থেকে নয় নির্ধারিত হবে অভ্যুত্থানের মঞ্চ থেকে সারাদেশের মানুষ আমাদেরকে সমর্থন জানায় সেনা শাসন সেখানে নস্বাত হয়ে যায় এরপর শাহবাগ থেকে গণভবন অভিমুখে লংমার্চ শুরু হয় তখনও আমরা জানতাম না শেখ হাসিনা পালিয়ে গেছেন কিনা তো পরে আমরা শুনছি যে তিনি পালিয়ে গেছেন আচ্ছা তো এখানে তিনি বলছেন যে রিফাতের বর্ণনায় দুপুর থেকে আসিফ নজরুল স্যার নাহিদ ভাই আসিফ ভাই মাহফুজ ভাইকে খুঁজছিলেন পাঁচই আগস্ট বঙ্গভবনে আমাদের নিয়ে যাওয়ার জন্য মানে আসিফ স্যার তাদেরকে নিয়ে যাওয়ার জন্য খোঁজ করছিলেন এই জায়গা থেকে রিফাতের বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ তো বলছে যে আমরা যারা দীর্ঘদিন ক্যাম্পাসে একটিভিজম করেছি তাদের মাঝে প্রাথমিক বোঝাপড়া থাকার জন্য আমরা সকলেই জানতাম আমরা বঙ্গভবনে যাব না আমরা আমাদের ডিসিশন শাহবাগের জনতার মঞ্চ থেকে হবে নাহিদ আসিফ মাহফুজরা আমরা দেখছি আপনার এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ আমি একটু গুরুত্বপূর্ণ অংশগুলো আপনাদের সামনে হাইলাইট করতে চাচ্ছি যেটা নিয়ে আসলে পেচকিটা লাগছিল তো তার বক্তব্য হচ্ছে আচ্ছা যে আমরা সবাই সিদ্ধান্তে একমত ছিলাম কিন্তু ওই মুহূর্তে সবাই একসাথে বসে একটা একক সিদ্ধান্তে নিতে পারবো এই সুযোগ আমরা পাই নাই আসিফ নজরুল স্যার নাহিদ আসিফ মাহফুজ ভাইদের রাজি করতে না পেরে হাসনাত ভাইকে অ্যাপ্রোচ করেন মানে এখানে কিছুটা রহস্যময় বক্তব্য আপনারা যারা আমাদের লং মার্চের ভিডিও দেখেছেন তারা জানেন যে নাহিদ আসিফ ভাই এক রিক্সায় ছিলেন সার্জিস হাসনাত ভাই অন্য একটা রিক্সায় ছিলেন ফলে নাহিদ আসিফ মাহফুজ ভাইরা বঙ্গভবনে যাবেন না এই সিদ্ধান্তটা হাসনাতরা জানতো না আসিফ নজরুল স্যার হাসনাত ভাইকে অ্যাপ্রোচ করলে হাসনাত ভাই সারের সাথে গাড়িতে ওঠে বঙ্গভবনে যাওয়ার জন্য রওনা দেন এই ভেবে যে আমরা সবাই বঙ্গভবনে যাচ্ছি অথচ বাস্তবতা হলো সেখানে অলরেডি ক্ষমতা ভাগ নেওয়ার জন্য দেশের সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা বসে আছেন জাস্ট ছাত্র সমন্বয়কদের মাঝে একটা গ্রুপকে সেইখানে নিয়ে গিয়ে তাদের মাধ্যমে ম্যান্ডেট নিতে পারলেই ক্ষমতা সেই দিন সেখানে ভাগাভাগি হয়ে যেত অর্থাৎ ক্ষমতার ক্যাবলা শাহবাগ থেকে ক্যান্টনমেন্টের দিকে শিফট করার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ক্ষমতাকে সব পলিটিক্যাল দলের সমর্থনে বঙ্গভবনে শিফট করা হয় আমরা টিভিতে যখন দেখতে পেলাম হাস্তাদ ভাই বঙ্গভবনের দিকে যাচ্ছেন তখন নাহিদ ভাই হাসনাথকে কল দিয়ে জানান যে আমরা কেউই বঙ্গভবনে যাচ্ছি না তাই হাসনাত ভাই দ্রুত গাড়ি থেকে নেমে আমাদের কাছে চলে আসেন আমরা সেখান থেকে ঘোষণা দিই বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে গণঅভ্যুত্থান হয়েছে তো এখানে তার বক্তব্য নানান গেম চলছিল বাধ্য হয়ে মাঝরাতি ভিডিও বার্তার মাধ্যমে নাহিদ ভাই আসিফ ভাই আর বাকের ভাই জানান যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা করা হবে এখন যেখানে একটু পেচকি লাগতেছে যে সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে তিনি এই আসিফ স্যার তিনি আসলে তিনজন ছাত্রকে সেখানে টেকনিক্যালি ম্যানেজ করে নিয়ে গেছেন আবার মানে আসলে একটা ধোয়াশাপূর্ণ ইস্যু রিফাত রশিদের এই বক্তব্যটা কোথাও না কোথাও আগুনের মধ্যে হালকা আবার ঘি ঢাললো যে মানে আসলে কি ঘটছে সেদিন আমরা এখনও বুঝতে পারতেছি না তবে আসিফ স্যারকে সন্দেহ করার মতন মানে সাহস আবার অনেকেরই হয় না আমারও হয় না সিরিয়াসলি যে তিনি দেখছি যে মানে সেই আওয়ামী লীগ সরকারের সময় অনেক নির্যাতনের শিকার হয়েছেন টেকনিক্যালি আবার এই আন্দোলনে যথেষ্ট ভূমিকা রাখছেন তার বক্তব্যে সবাই অভিপ্রুত এখন কী নিয়ে আসলে কোথায় থেকে কী তবে এই সমন্বয়ক রিফাত রশিদ তার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে সমন্বয়ক হওয়ার পর তে তার ক্যাম্পাসের মধ্যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটাইছিলেন সমন্বয়ক রিফাত রশিদকে নিয়ে কোনো এক ছাত্রীর সাথে দুর্ব্যবহার করেছিলেন আরও কিছু অভিযোগ তার বিরুদ্ধে আছে যাকে আমরা ওইদিকে যাচ্ছি না আলোচনার মধ্যে এখানে এই বিষয়গুলো আরেকটু আসলে ক্লিয়ার হওয়া উচিত যে পেছনের প্রেক্ষাপটটা কি আবার আপনাদের খেয়াল থাকার কথা হান্নান মাসুদ সেই দিন বলছিল যে পাঁচই আগস্ট কি হয়েছে আরো অনেক কিছু কোনোদিন দরকার লাগলে সবার মুখোশ খুলে দিব বা সেখানে আরো অনেক ঘটনা আছে আসলে কি হয়েছে এটা তারা যদি কখনো ক্লিয়ার করে বলে তাহলে আমরা হয়তো বুঝতে পারবো এক এক সময় এক একজন এক একটা বক্তব্য দিলে পেচকি লাগে দেখা যাক এগুলো হয়তো একসময় উন্মোচন হবে